এক শহর আছে, সেখানকার লোকেরা বোকা হিসাবে প্রসিদ্ধ। একদিন এক ব্যক্তি সেখানে গিয়ে দেখে এক মুয়াজ্জিন ছুটিতে গিয়েছে, আর আজান দেওয়ার জন্য মসজিদে এক ইয়াহুদিকে রেখে গেছে। ইয়াহুদি আজান দিল, কিন্তু সে একটা ঘটনা করলো। ঘটনাটা কি? আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই স্থলে সে কি করেছে? এটার অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সে এই জায়গায় এই সাক্ষী না দিয়ে সে কি করেছে? আহলুল ক্বরিয়াতিন ইয়াশহাদুনা আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কি বলছে এখানে? এই মহল্লার লোকেরা সাক্ষ্য দেয় যে মুহাম্মদ নাকি আল্লাহর রাসূল। ওই লোকটি অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আজানের কথায় এই পরিবর্তন কেন করলেন? ইহুদি জবাব দিল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে তো আল্লাহ রাসূল সাক্ষ্য দিতে পারি না, তাই এই জন্য এই কৌশল অবলম্বন করেছি। আবার এই হ্যাম শহরের আরেকটি ঘটনা, এক ইমাম নামাজ পড়াচ্ছিল, সবকিছু ঠিক মতো আদায় করছিল, কিন্তু এক পাশ থেকে একটি পা তুলে রেখেছিল। এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, নামাজের মধ্যে এক পা তুলে রাখার কারণ কি? ইমাম সাহেব বললেন, এই পায়ে নাপাক জাতীয় কিছু ছিটা লেগেছে, ধোয়ার সময় পাইনি, এই কারণেই নামাজ থেকে পাটা পৃথক করে রেখেছি। শুনলেন তো বন্ধুরা, ইমাম সাহেবের যুক্তিটা কি? আচ্ছা, আরেক ঘটনা, ঝাঁসি শহরে এক ব্যক্তি নামাজের ইমামতি করতে গিয়ে সহু সেজদা করলো, কিন্তু প্রকাশ্য দৃষ্টিতে নামাজে কোনো ভুল ছিল না। তাই সবাই জিজ্ঞাসা করলো, ইমাম সাহেব কি হয়েছিল, আপনি যে সহু সেজদা দিয়েছেন? বলল, একটি হালকা পাত বাহির হয়ে গিয়েছিল, তাই সহু সেজদা করে নিলাম। বন্ধুরা বলেন, এই সহু সেজদা কি নামাজকে সহি করবে? এই ধরনের বোকা লোক সমাজে আছে। আর ইসলামের ক্ষেত্রে অনেক অজ্ঞতা, জাহেলিয়াত সমাজের মধ্যে ছড়ানো ছিটানো। এটা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখেছেন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, আমিন।